এই গরমে জল ছাড়া আর কিচ্ছু ভালো লাগছে না, জলটাই বেস্ট। দেখো গেঞ্জি,
আর আমি আর বাবু তো একদম রেডি। আর চলো তোমাদেরকে দেখাই, দিদি এসে বসে আছে যারা। গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে ব্লগটা শুরু করলাম বেশ ফ্রেশ মুডে। আসলে এত গরম পড়েছে এখন, এখন তো প্রচুর গরম পড়েছে, তাই আমি ঘরে আপাতত মশারি টানাচ্ছি না। এই খাটে ওর পাপা শোয়, আর ওই খাটে আমি ছুটকি আর ভাইকে নিয়ে ঘুমাই। তো যাই হোক, আজ কালকে রাতের ঘুমটা একটু ভালো হয়েছে, কারণ কালকে পাখা চালিয়েছি আমি ফুল স্পিডে, আর মশারি টানাইনি। মশারি না টানালে না হাওয়াটা বেশ ভালো পাওয়া যায়। আর গুড নাইট ধরিয়েছিলাম, তো বাবুকে মশা কামড়ায়নি মনে হয়, কারণ সকালে উঠে আমি এক রাত দেখছিলাম যে যদি মশায় কামড়ায় তাহলে কাল থেকে কন্টিনিউ মশারি টানাবো। তা দেখলাম না, বাবুকে মশায় কামড়ায়নি, আমার আমাদেরও কষ্ট হয়নি, ভালোই লেগেছে, ঘুমটা ভালো হয়েছে। তো সকালবেলা ফ্রেশ মুডে উঠেছি সাড়ে সাতটায়, উঠে বাবুকে খাইয়ে আর একটু শুয়েছিলাম। তো এখন পৌনে নটা মতন বাজে, একটু উঠে একটু স্নান করেছি আগে। আজকে যেহেতু বৃহস্পতিবার, স্নান করে ভাবলাম পুজো দিয়ে দেবো, তো কিন্তু মনে নেই যে কালকে আমি ফুলই আনিনি। তো এখন ভাবছি কি করবো। আর ও তো নিচের ঘরে রান্না বসিয়েছে, তো এখন যাবে হচ্ছে চিকেন আনতে, মানে দোকানের জন্য চিকেন আনতে যাবে। তো আমি বললাম আমাকে একটু নিয়ে চলো, তাহলে আমি ফুলটাও নিয়ে আসতে পারবো। তো বললো তাহলে চলো। তো এখন যাবো। আর ওদিকে ছুটকি আর ওর ভাই ওদিকে ঘুমাচ্ছে। আর যাই হোক না কেন, যাই গরম থাকুক না কেন, এত হাওয়া দেয় না, হাওয়াটা বেশ কিন্তু ভালোই লাগে। আর উপরে ঘর তো বেশি হাওয়াটা খেলে আর কি, মানে এত হাওয়া এত হাওয়া দেয়, আমার ওই পর্দা তো পুরো রাত্রে পুরো উপরে উঠে যায়, এত হাওয়া দেয়। পর্দাটা আমি দিয়েই ঘুমাই, আর সারাদিন পর্দাটা ফেলানো থাকে ঘরে, কারণ খুব রোদের তাপ, তো সেই কারণে। তো এখন যাই, আগে একটু রেডি হই, হয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমি তো মোটামুটিভাবে রেডি হয়েছি, মানে ড্রেসটাই খালি পরেছি। আর এখন নিচের ঘরে যাব, ছুটকি উঠে গেছে ঘুম থেকে। আর ঘরে এখন আমি কোনো কাজে হাত দিইনি, মানে জাস্ট উঠলাম, স্নান করলাম, এখন বেরোচ্ছি। তো যাই, এরকম লাগে বেরোবো ভাবলাম, বাইকটা লিক করে বসে আছি।
আমি বসে আছি, কাল থেকে হয়ে গেছে।
তো তুমি আমাকে তখন বলবে না, তাহলে আমি একাই চলে যেতাম।
আরে ভুলে গেছি, একা চলে গেলে তো এখনই বেরোতে হতো তোমাকে।
ও তার মানে আমাকে একাই যেতে হবে?
তো তুমি নিজেই তো বলছো একাই চলে যেতাম।
বাইক লিক করে সারাতে কতক্ষণ লাগবে?
এখন দোকান
বেরোবো বাইক লিক। আর সকালে রান্না বসাবে, এখনো বসায়নি। তো এখন বাইক নেই, বাইক লিক আছে, তাই হেঁটে হেঁটে যাচ্ছি।
হেঁটে হেঁটে যাচ্ছি, খুব আছে
তো যাই, টোটোতে যাবো, হেঁটে পুরোপুরি যাবো না।
বাজার।
আমি যাবো ফুল কিনতে, আর ও যাবে দোকানের বাজার করতে। কার বাড়িতে ঢুকছো এইভাবে? হ্যাঁ, কোথায় নিয়ে আসছে? একটা কলা নিয়ে নিও তো,
হ্যালো,
পান পাতা নিয়ে, আর একটা আম পাতা, একটা কলা।
ও আচ্ছা আচ্ছা, আমরা এখন যাচ্ছি টোটো করে। আর এই দেখো দোকানের সামনটাতে, দোকানের সামনে পরিষ্কার করে দিয়েছে পুরো, দেখেছো?
হ্যাঁ,
বাবা কত হর্ন মারছে গাড়িগুলো। বাস এখান দিয়ে পাস করাচ্ছে, এই দেখো পাবলিক বাস আসছে, বাস এখান দিয়ে যাচ্ছে। আর মনে হয়
তো চলে এসেছি বাড়িতে, সব বাজার ঘাট সব নিয়ে। আজকে রুটি আর কেক আর দুধ নিয়ে এসেছি। চলো বাড়িতে এসেই আগে বাবুকে তাড়াতাড়ি করে খাওয়ালাম, কারণ ওকে সকালবেলা বাসি বিছানায় শুধু দুধ খাইয়ে ছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিল বলে আমরা গেলাম বাজারে।
চল।
তো আসার পর ওকে আগে খাওয়ালাম। আর এখন আমি হচ্ছে এই টিফিন বলতে এই দুধ আর এই কেক, এটা হচ্ছে ও খাবে। আর এদিকে হচ্ছে চিকেন ম্যারিনেট হচ্ছে।
প্রচন্ড গরম, সেদ্ধ হয়ে যাচ্ছি চালের সাথে সাথে।
আর আমিও উপরে ঘরে রান্না বসিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে একবার দেখাই কি রান্না আজকে করছি। পেঁয়াজ সেদ্ধ করে রেখেছে চিকেন কষার জন্য, আর আমি আমার জন্য দুধ নিচ্ছি। এটা এটা আমি গিয়ে খাবো এখন। আর এই যিনি এখন এখানেও কাজ শুরু করে দিয়েছে এসে। তো উপরে ঘরে চলে এসেছি। আর এদিকে হচ্ছে কালকে রাতে আমি বরবটি ছিল, বরবটি আর আলু কেটে রেখেছিলাম, অনেকটাই বরবটি ছিল বলে হাফ এই যে রেখে দিলাম, ফ্রিজে রেখে দেবো। আর হাফ এই ধুয়ে রেখেছি, এটা এখন ভাজা বসাবো। আর এদিকে ভাত বসিয়েছি। তাড়াতাড়ি করে রান্নাই করবো, কারণ ঘরের কোনো কাজে এখন আমি সেভাবে হাত দিইনি। মানে বিছানা তোলা, আজকে আরও বিছানার চাদর পাল্টাতে হবে, বৃহস্পতিবার ঠাকুরের বাসন মেজে পুজো করতে হবে আমার। কি তাড়াতাড়ি খাচ্ছি আমি, ওদিকে রান্না বসানো আর এদিকে বাবু কাঁদছে, এখন কথা বলছি বলে চুপ রয়েছে। আর এনার কাছে বসে আমাকে খেতে হবে, ইনি যাতে আমাকে দেখতে পায়। আমি যদি অন্য কোথাও বসে খাই চেল্লাবে। এদিকে দুধ, এদিকে হচ্ছে কেক, এটা সবাইকে বাটিতে প্লেটে করে দিলাম, আর এখন আমি এটা ধরে খাচ্ছি। তো আজকে বেশি কিছু করবো না ভাবছি রান্না। কালকে না, কালকে রাতে ডাল রান্না করেছিলাম, ফ্রিজে ডাল আছে, অনেকটা পরিমাণ ডাল আছে। আর এই দিকে আছে সবজি, যেমন পটল আছে, ভাবছি একটু পটল ভেজে ফেলবো। সকালেও কিছু সবজি আমি এনেছি, অনেক কিছু সবজি এনেছি। আর এই যে একটু তরকারি আছে, এটাও গরম করে নেবো। ভাবছি এটাই আজকে দুপুরবেলা রান্না করব। এইদিকে আমি সবজি কাটছিলাম আর এদিকে আমি রান্না করছিলাম। বাবু এমন একটা কাজ করেছে, আমাকে ওর পাপা এসে এমনভাবে ডেকেছে, আমি চলে গেছি। আর এই দিকে দেখো আমার রান্নার অবস্থা। পটলটা ভাজা বসিয়ে দিয়ে গেছিলাম, আমি রান্না করছিলাম আর এখানে সবজি কাটছিলাম, তখনই কি হলো, এ আর খাওয়াই যাবে না।
আজকে আমার বাবু যা করেছে তোমাদের সাথে এখন শেয়ার করতেও লজ্জা লাগছে আমার। পটি করেও নিজে খেয়ে নিয়েছে। তো তখন মানে ওরকম করছিল, আর উপরে ঘরে একাই ছিল, পাপা এসছে, এসে ওকে ওভাবে দেখছে, আর ও ছিল বসানো। আমি বলছি ওখান থেকে হা করে তাকে শুনছে। ওই যে দেখতে পাচ্ছ তোমরা, হয়তো দেখতে পাচ্ছ না, দেখাচ্ছে একটু কাছে গিয়ে। পুরোপুরি দেখানো যাবে না কারণ কপিরাইট চলে আসবে তাহলে। বাবু খালি গায়ে আছে, ওখান থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে। এই করেছে আজকে, এই প্রথমবার এরকম করলো। তো এখন আমি বিছানা চাদরটা এই যে তুলে রেখেছি, বিছানা চাদরটা আজকে চেঞ্জ করলাম। এমনি আমি করতাম চেঞ্জ, আর ওর জন্য তো করতেই হলো। তো এত গরম পড়েছে, মানে রান্নাঘরে দাঁড়ানোই যাচ্ছে না। তো যাই হোক, এখন এই যে হচ্ছে বাবুর জন্য ওর খাবার দুপুরে একটু গাজরটা অ্যাভয়েড করছি আমি এখন, কারণ গরমকাল তো, তাই সেই কারণে। এর মধ্যে মিষ্টি আলু আছে, কুমড়ো আছে, আর দু টুকরো পটল আছে, আর একটু পেঁয়াজ আছে। পেঁয়াজও গুন গোনা যাবে এমন রেখেছি আমি। এটা করবো। আর এই যে এক চামচ মতন চাল নিয়ে নিয়েছি, আজকে খিচুড়ি করবো না, এই সবজিটা একটু বাটারে ভেজে ভাতটা দিয়ে, আর ঘরের ডাল হচ্ছে তাই দিয়ে ওকে খাইয়ে দেবো। মানে প্রেশার কুকারে এক সব কটা একবারে সেদ্ধ করে একটু সবজিটা ভেজে নেবো, খাইয়ে দেবো। তো যাই হোক, এখন করি রান্নাটা। জন্য ভাত বেড়ে নিয়েছি। আর আমি সকালে তো একবার স্নান করেছি, কিন্তু এখনও আবার স্নান হয়ে গেছি, এমন মানে ভিজে গেছে। এই করে আমার ঠান্ডাটা লেগে গেছে, এত ঠান্ডা লেগেছে না, মানে সহ্য করতে পারছি না। তো এই যে সেই পটল যেটা পুড়ে গেছে, জানি না এটা খাওয়া হবে কিনা, নিয়ে তো নিয়ে এসেছি। আর ওই ভাজাটা, আর এদিকে হচ্ছে ডাল। কালকে রাতে একটু ডাল ছিল, তার মধ্যে আমি আবার একটু ডাল করে এর মধ্যে অ্যাড করেছি। নাহলে
আমাদের ঘরে আজকে নতুন আইটেম ব্ল্যাক পটল।
কি কার জন্য হয়েছে? তোমার পোলার জন্য।
ব্ল্যাক পটল। প্রচণ্ড গরম, খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করার টাইম পাইনি। এখন যাচ্ছি দোকানের দিকে। সব গাড়িতে সব খাবারগুলো সব তুলে নিয়েছি, এই দেখো সব তুলে নিয়েছি, এখন নিয়ে যাবো আর কি। প্রচণ্ড গরম, রোদের মধ্যে যাচ্ছি এখন দোকানে। খাবার দাবারগুলো সব নিয়ে নিয়েছি, আজকে বেশি বানাইনি, শুধু পোলাও আর চিকেন কষা বানিয়েছি, ওটা নিয়েই যাচ্ছি এখন। দোকানের সামনাসামনি এসে গেছি। দোকানে এসছি, এসে দেখছি লোক দাঁড়িয়ে আছে, পুরো একদম ভিড় হয়েছিল। তাড়াতাড়ি করে খাবারগুলোকে সব দিলাম। আর এত জল তেষ্টা হয়েছে, জল খাওয়ার সময় পাইনি, তাই একটু জল খাচ্ছি এখন। মানে এসছি আধ ঘন্টা হয়ে গেছে। এই গরমে জল ছাড়া আর কিচ্ছু ভালো লাগছে না, জলটাই বেস্ট। দেখো গেঞ্জিটা কতটা ভিজেছে, পুরো হাফ গেঞ্জি ভেজা সকাল থেকে, পুরো ঘামছি শুধু। আর দেখো আজকের এই যে আইটেম, এটা হচ্ছে চিকেন কষা আর এই যে পোলাও।
এই দেখো, এটা হচ্ছে বসার জায়গা করেছি, আগের মতো তো আর চালাটা নেই, তো সেই জন্য এরকম একটা টেবিল পেতে ছাতা লাগিয়ে বসার জায়গা করেছি। ঠিক আছে হারাদা? হ্যাঁ। তো এখন খাবার দাবার সব শেষ, এখন বাজে প্রায় পৌনে চারটে। একটা আইটেম শেষ করতে করতে অনেকটাই সময় লেগে গেল আজকে। তো এখন সব গুছিয়ে নিয়েছি, দেখাচ্ছি। এই দেখো প্রচণ্ড গরম, তাই হাঁপিয়ে যাচ্ছি আর কি কথা বলতে বলতে। তো এখন এই ঠেলাটায় ঠেলে নিয়ে সব যাবো, এগুলো খালি হয়ে আছে। আর এখন এই প্লেটগুলো ফেলে দেবো, দিয়ে বাড়ির দিকে যাব, গিয়ে আবার রান্না বসাবো। নতুন দোকানের জন্য আবার রান্না করবো, বিরিয়ানি হবে আর পোলাও চিকেন কষা হবে, গিয়ে আবার করবো এখন। তো তাড়াতাড়ি করে যাই, ওই দোকানটা সাতটার সময় খুলবো। চলো।
তো স্নান করে এসে একটু রেস্ট নিয়েছিলাম, বাবু এত কাঁদছে, তারপরে একটু ঘুমিয়েছিল, আমি একটু শুয়েছি। তো এখন পুজো দিচ্ছি, স্নান করে আসার পর কাঁদছিল বলে পুজো দিতে পারিনি, এখন দিচ্ছি। আজকে বৃহস্পতিবার, আর এটা হচ্ছে ফুল নিয়ে আসা হচ্ছে ওই দোকানের জন্য, এটা আলাদা করে রাখা। আজকে একটু দোকানে তাড়াতাড়ি যাওয়ার কথা আছে, একটা দিদি আসবে ভিডিও করতে, তো সেই কারণে তাড়াতাড়ি যাওয়ার কথা আছে, কিন্তু রান্না এখনো হয়নি। তো দেখা যাক কখন হয়, আগে পুজোটা দিয়ে নিই এখন।
এই।
তো এখন ঘড়ি কাটায় ওই সাড়ে পাঁচটা মতন বাজে, দেখাচ্ছি তোমাদের একবার কটা বাজে। এখন ওই পাঁচটা আঠেরো, পাঁচটা আঠেরো হয়েছে। আর আমাদের দোকানে যাওয়ার কথা ছিল পাঁচটার সময় আজকে, কারণ একটা দিদি ভিডিও করতে আসবে বললাম তখন, তো ওর দোকান থেকে আসতে লেট হয়ে গেছে, রান্না করতে লেট হয়ে গেছে। এখন ওই দিদি তো দোকানে চলে এসছে, তাই ও বললো একটু বাড়িতে চলে আসতে, মানে এখানে এসে একটু ওয়েট করতে, তারপর আমরা একসাথেই যাব। তো সবারই সময়ের দাম আছে, ওনার একটু লেট হয়ে গেল, কি বলবো। তো এখন আমি বাবুকে খাওয়াবো, পুজো তো দেওয়া হয়ে গেছে, পুজো সন্ধ্যে একবারে দিয়ে দিলাম, কারণ সন্ধ্যের সময় আমি থাকবো না ঘরে। আর এই যে আমার বাবু এখানে বসে আছে, ও আমার কাছেই বসবে, আমি পাখার তলে ওকে বসিয়েছি, বসবে না, এখানেই বসবে। তো এখানে এখন ছোটো পাখা সেট করতে হবে না, আমি একটু পরে ওকে ওই খাটে নিয়ে যাবো। তো জামা কাপড়গুলো গোছাবো এখন, যেগুলো কাচা ধোয়া করেছি ওগুলো গুছিয়ে ওকে খাইয়ে আমি নিজে রেডি হবো, ততক্ষণে রান্না হয়ে যাবে।
এখন
চলে যাচ্ছে নাচের ক্লাসে, আজকে ওর পড়া কামাই করে নাচের ক্লাসে অ্যাটেন্ড করতে হচ্ছে, কারণ সব একই টাইমে। টাটা, গিয়ে একটা মিস কল করে দিবা। সন্ধে হতে চললো, আর আমি আর বাবু তো একদম রেডি। আর চলো তোমাদেরকে দেখাই, দিদি এসে বসে আছে, যারা ভিডিও করবে, ভিডিও করছে ঘরে। হলো তোমার রান্না?
হুম,
দাদা বসে আছে, আজকে অনেক সময় গেল আমাদের জন্য, আমাদের আজকে দোকানে যেতে লেট হয়ে গেল।
হ্যাঁ,
দিদিকে নিশ্চয়ই তোমরা অনেকেই চিনবে, পায়েল দি, ওনারাই আজকে ভিডিও করবে আমাদের দোকানে।
বাবু বেশ উঠে গেছে কোলে, এখন কিন্তু কাঁদে না।
হ্যাঁ, অচেনা মানুষের সাথে কাঁদে কিন্তু আজকে কাঁদছে না।
হ্যাঁ এখন কাঁদে না কিন্তু। বাহ বাহ, চলো।
হ্যাঁ, তো আজকে কত কেজি চালের করেছো? আজকে ওই তিন কিলো চালের পোলাও হয়েছে, আরো আইটেম হয়, কিন্তু আজকে যেহেতু দুটো আইটেমই হয়েছে, তিন কিলো চালের পোলাও আর তিন কিলো চালের বিরিয়ানি। এখন দোকানদারি চলছে,
বাহ।
দোকানদারি চলছে এখন। আজকে রাইসটা হয়নি, আজকে বাসন্তী পোলাও আর বিরিয়ানি হয়েছে। তো এখন ঘড়ি কাটায় সাড়ে আটটা বাজে, মানে আটটা সাতাশ দেখা যাচ্ছে, দাঁড়া, এই যে আটটা সাতাশ। তার মধ্যে আমাদের পোলাওটা শেষ হয়ে গেছে, আর ওর খিদে পেয়েছে, তাই এখন একটু বিরিয়ানি রাইস খাচ্ছে। তবে আমিও খেয়েছি কিন্তু, আমি আমি খেয়ে একটু রেখেছি, সেটা ও খাচ্ছে। মানে এক ওই বাক্সে এক বাক্স নিয়েছি, হাফ হাফ দুজনে মিলে খেলাম শুধু রাইসটা, মানে প্রচুর খিদে পেয়ে গেছে আর কি। আর এদিকে হচ্ছে আমার বাবু হ্যাঁ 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 করে যাচ্ছে ওখানে বসে বসে। আর বিরিয়ানিটা কতটা আছে তোমাদেরকে একবার দেখাই, দেখো ওকে। এই যে এটা হচ্ছে শেষ, এই গামলা খালি। আর এইদিকে হচ্ছে বিরিয়ানিটা একটু রয়ে গেছে, শেষ হয়ে যাবে বিরিয়ানিটা যা আছে। তো আপাতত এইটুকুই আপডেট। আর ছুটকি তো এখন বাড়িতে আসলো, আমি ভাবছি বাড়ি চলে যাব, কারণ রাত হচ্ছে, আমাকে আবার গিয়ে আবার রান্না করতে হবে, আর এদিকে বাবুকে খাওয়াতে হবে, ওর খাবার করতে হবে। ওর মেন কথা খাবার করা নেই। একবেলার জন্য একটু চাল ডাল সেদ্ধ করে ওকে খাইয়েছিলাম, সেদ্ধ না মানে খিচুড়ি টাইপের করেছিলাম। তা এখন আবার রাতে খাবো। রাতে কি খাওয়াই বলো তো ওকে, রাতে কি খাওয়াই? ভাত তো আমাদের করা আছে, ওর জন্য আবার তাহলে ভাত করতে হবে।
এখন বাজে প্রায় পৌনে দশটা, আর আমার এখন খাবার দাবার এই দোকানেরও শেষ হয়ে গেছে। এখন যাবো বাড়ি। এই দেখো সব গুছিয়ে নিয়েছি, এই হাঁড়িটা এখন নিয়ে যাবো, একটা টোটোর জন্য দাঁড়িয়ে আছি। এই দেখো, আর তালা দিয়ে দিয়েছি। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এখন কটা বাজে?
সাড়ে দশটা হবে।
সাড়ে দশটা বাজে। আর আমি দোকান থেকে তো চলে এসেছিলাম, একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, ও একটু আগেই আসলো। এসে বাসন মেজে কালকে সব সবজি কেটে সব কিছু এখন রেডি করছে। আর আজকে রাতে তো রান্না করবো ভাবছিলাম, যেহেতু ডাল করেছি, অল্প ডাল আছে, ভাতটা বেশি আছে। তো ছুটকি আজকে একটা আইটেম রান্না করছে, সে আইটেমটা তোমাদেরকে একবার দেখাই কি। আমি এখনই নিচের ঘরে আসলাম, এতক্ষণ আমি উপরেই ছিলাম। এদিকে হচ্ছে চিকেন আর একটা ডিম সেদ্ধ দিয়েছে, তার মধ্যে গোটা মশলা আছে অনেক রকমের। আর এদিকে একটা কি পেস্ট করে রেখেছে সেটা আমি জানি না, আমি জাস্ট ঢুকলাম।
আবার করবে কি পেস্ট? তো চিকেন সেদ্ধ করে কি করবি ছুটকি?
কি
চিকেন সেদ্ধ করে কি করবি তুই?
চিকেন মতো করছিস?
চিকেন ভর্তা আবার?
হ্যাঁ,
তোর ভাই যখন পেটে ছিল তখন একবার খাইয়েছিলিস আমাকে, আবার আজ। কিন্তু চিকেন ভর্তাতে রুটি হলে ভালো হয় বলো, কিন্তু ভাত আছে অনেক, ভাত আছে তো।
রুমালি রুটি হেভি লাগে।
কেউ তাকিয়ে রয়েছে দেখো, হিটকাচ্ছে।
ক্যামেরায় দেখা যাচ্ছে আমাকে।
আর বাবু তো ঘুমিয়ে পড়েছে, মানে এতক্ষণ জেগেই ছিল, আমি একটা ভিডিও এডিট করছিলাম, তো দেখছি ঘুমিয়ে পড়েছে। এখন আমি দুপুরের কিছু বাসন আছে সেগুলো মাজবো,
আমাকে খেতে দিয়েছে।
মেজে দুপুরের বাসনগুলো এখন মাজবো, মেজে তারপরে দেখি টুকটাক কাজ করবো। তো ছুটকি রান্না কেমন হলো?
এইটা হচ্ছে, এটা হচ্ছে আজকে বানিয়েছে ভর্তা, চিকেন ভর্তা, কিন্তু দেখে মনে হচ্ছে এঁচোড়।
কি ভর্তা?
দেখো এঁচোড়টাকে ছাড়িয়ে রান্না করলে এরকমই হয়। যাকে আবার খাওয়ার পালা ভর্তা।
কিন্তু ছুটকি কিন্তু রান্নাটা কেমন করে?
এ এ ডিমটাকে কি এরকম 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 করে দিয়েছিলিস নাকি?
হ্যাঁ, আমি কাটছিলাম।
কাটিস নি? হ্যাঁ, ডিম কাটেনি, ডিমটাকে মুড়ো মুড়ো করে দিয়ে দিয়েছে লাস্টে।
আরে কাটছিলাম।
খেয়ে দেখা যাক কিরম হয়েছে। চলো, এটা এই পোলাওটা আজকে একটু এক্সট্রা হয়েছে,
চিকেন ভর্তার কালারটা কিন্তু ভালোই এসছে। ও বলছে যতই বলুক ও এঁচোড় এঁচোড়, আমার কাছে কোনো দিক দিয়ে এঁচোড় লাগছে না, ওর লাগছে, আমার দিয়ে আমার কাছে কোনো দিক দিয়ে লাগছে না, না দেখতে না কোনো ধরন, তোমারই লাগছে।
দেখতে এঁচোড় লাগছে।
চিকেন ভর্তা দিয়ে পোলাও প্রথমবার খাচ্ছি, আর চিকেন ভর্তা ছুটকি ভালোই করে, আজকেও ভালোই করেছে, কিন্তু নুনটা একটু বেশি হয়ে গেছে। মানে ওকে পরিমাণ মতন আমরা কিছু দেখিয়ে দিইনি, ওই দিয়েছে ওর মতন।
তোর নিজের রান্না নিজে কেমন লাগছে?
ভালো।
হুম।
আরে হ্যাঁ ভালো।